আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ রান্না। পেঁয়াজ দিয়ে রান্নাটা করে দেখানোর চেষ্টা করব। একদম ঘরে থাকা সব উপকরণ দিয়ে সহজভাবে রান্নাটা করে দেখানোর চেষ্টা করছি। চলুন রান্নায় চলে যাই। তো এখানে রান্না করার জন্য প্রায় হাফ কেজি পরিমাণ চিংড়ি মাছ আমি কেটে কুটে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কুচি আর কয়েকটা মরিচ, তার কাঁচা মরিচ ফালি করে নিয়েছি, আর হচ্ছে ধনিয়া পাতা কুচি। তো এখন আমি চুলায় চলে গেলাম রান্না করার জন্য। প্রথমে চুলায় একটা কড়াই বসাই দিলাম আমি। তো এই কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। আগে চুলার আঁচটা আমি অন করে নেব। কড়াইতে একটু ছিটা ছিটা পানি আছে, পানিটা শুকানোর পর আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো চিংড়ি মাছগুলোকে একটু হালকা লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এখন এক এক করে চিংড়ি মাছগুলো তেলের মাঝে ছেড়ে দেব। এভাবে চুলার আঁচটা মিডিয়াম টু হাই আঁচে রেখে কিন্তু আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ আমাদের বাসায়, আমাদের বাসায় না শুধু, মানে আমাদের দেশে ছোট থেকে বড়রা সবাই পছন্দ করে। আর আমি যে রান্নাটা করতেছি একদম সহজ করে, যেভাবে আগেরকার দিনে মা চাচিরা রান্না করতো সেভাবে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি। তো এই তো দেখুন মাছগুলো কিন্তু এক সাইড ভাজা হয়ে গেছে। আমি একটু তেলটাকে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে সবগুলো চিংড়ি মাছের গায়ে তেলটা ভালো করে লেগে যায়। তো এই তো দেখুন না, কথা বলতে বলতে কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন আমি মাছগুলো একটু উল্টে দেব, মানে আরেক পাশ করে দেব। তো বন্ধুরা, আমাদের বাসা কিন্তু কুমিল্লা ইউনিভার্সিটির সাথে। তো এখানে প্রত্যেক নিয়ত বাস যাওয়া আসা করে, রাস্তা মানে হাই রোডের সাথে, তো তো সেজন্য মানে ইউনিভার্সিটির বাসগুলো যাওয়া আসা করে, সেজন্য মানে আওয়াজ বা শব্দ শোনা যায়। তো আপনারা কিছু মনে করবেন না, এটা স্কিপ করবেন। তো কি আর করব, ভয়েস দিতে সময় কিন্তু এই আওয়াজগুলো আসে, তো কিছু করার নাই। তো এই তো বন্ধুরা দেখুন, এখন কিন্তু চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন চিংড়ি মাছগুলো এক এক করে একটা বাটিতে আমি উঠিয়ে নিচ্ছি। তার আগে বলে নিচ্ছি, আজকের ভিডিওটি যে যেখানে কাছে দূরে দেশে বিদেশ থেকে দেখতেছেন, প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।
ওই যে মাছ ভেজেছিলাম, যে অবশিষ্ট তেলটা ছিল সে তেলের মাঝে কিন্তু এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু বাদামি কালার করে ভেজে নেব। ব্যস্ততার কারণে কিন্তু অনেক দিন ধরে ভিডিও দিতে পারছি না এবং কারো ভিডিও ভালো করে দেখতেও পারছি না। দেখি না যে তা এমন কোনো কথা না, মাঝে মাঝে যার ভিডিও সামনে পড়ে একটু দেখার চেষ্টা করি। তো প্লিজ বন্ধুরা, আপনারা কিন্তু আমার ভিডিওটা স্কিপ করবেন না, আমার ভিডিওটা দেখবেন, আমিও আপনাদের ভিডিও দেখব। তো এই তো দেখুন পেঁয়াজটা কিন্তু বাদামি কালার করে ভাজা মানে হয়ে গেছে। এখন সামান্য পরিমাণে একটু ঝোলের পানি দিয়ে দিলাম, এতে করে পেঁয়াজটা আর পুড়ে যাবে না। এখন অন্যান্য মশলা কিন্তু আমি অ্যাড করে দেব। এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা প্রায় দুই টেবিল চামচ পরিমাণ। আমি কিন্তু চিংড়ি মাছের পাগুলো ফেলে দেই নাই, তো মোটা সাইজের যে পাগুলো ছিল সে পাগুলো দিয়ে দিলাম। এগুলো খেতেও কিন্তু আমার কাছে ভালো লাগে। আপনারা চাইলে এটা নাও নিতে পারেন, তবে আমি এটা খেতে পছন্দ করি সেজন্য আমি এটা নিয়েছি। তো এখন দিয়ে দেব হলুদের গুঁড়া। তো আগে এভাবে কিন্তু কয়েক মিনিট রসুনটাকে আমি তেলের মাঝে কষিয়ে নিলাম। তো এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। যেহেতু এখানে আমি কাঁচা মরিচ ইউজ করব সেজন্য মরিচের গুঁড়াটা একটু কম দিলাম। আর এমনিতেও আমাদের মরিচের গুঁড়াটা অনেক ঝাল, মানে বাসায় মরিচ কিনে দেশি মরিচ কিনা হয়েছিল, তো সেটা আমার আম্মা মেল থেকে ভাঙিয়ে এনেছে, সেজন্য অনেক ঝাল, তো পরিমাণে কম দিতে হয়। তো এখন দিয়ে দিলাম টমেটো কুচি। তো সব মশলা একসাথে দিয়ে এখন কিন্তু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর টমেটোটাকে এই তেলের মাঝে কিন্তু কষানোর মাঝে কিন্তু এটাকে একদম গলিয়ে নেব। কষানোর সময় কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আর বাসায় ট্রাই করে কিন্তু আপনাদের রান্নাটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে খুবই ভালো লাগে আর নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তো এই পর্যায়ে এসে আমি কিন্তু দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তো এই তো দেখুন টমেটোটা গলে কিন্তু একটু একটু ঝোলের পানি উঠে গেছে। তো এখন আমি আরও কিছুক্ষণ চুলার আঁচটা একদম হাই ফ্লেমে রেখে কষিয়ে নেব। আপনারা কিন্তু এখানে চাইলে যে কোনো সবজি দিয়ে রান্নাটা করতে পারেন, তবে চিংড়ি মাছ লাউ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে আমার কাছে খেতে। তো আজকে অবশ্যই কিন্তু ছোট চিংড়ি দিয়ে লাউ রান্না করেছিলাম। অবশ্যই এটার ভিডিও আমি খুব তাড়াতাড়ি আপলোড দেব। তো এই আর কি দেখুন এখন কিন্তু তরকারির মশলাটা কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। তা এখন আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলোও কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এখন কিন্তু ভালো করে একটু নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলোকে ঝোলের পানির সাথে একটু ডুবিয়ে দিতে হবে।
আর আজকে কয়েকদিন ধরে আমি কিন্তু খুবই অসুস্থ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ করে দেন। আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারাও সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন, সেই দোয়াই করি। তো এই তো বন্ধুরা, একটা ঢাকনা দিয়ে আমি রান্না করে নিলাম পাঁচ মিনিট। তো পাঁচ মিনিট পর ফিরে আসলাম। তো দেখুন এই তো ঝোলটাও কিন্তু একদম কমে এসেছে, একটু নেড়ে চেড়ে দিতেছি। আমি কিন্তু তরকারিটা খেয়ে কিন্তু রিভিউ দিতেছি, মানে ভয়েস দিতেছি। আমার কাছে তো খুবই ভালো লেগেছে খেতে। তো আমার রান্নাটি আজকে কেমন হতে চলেছে আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো এই মুহূর্তে এসে আমি কিন্তু দিয়ে দিলাম ধনিয়া পাতা। আমার রান্নাটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও কিন্তু দারুণ লাগে। দুপুরবেলা ধোয়া ওটা গরম ভাতের সাথে খেতে তো বেশ লাগবে। তো আমি এখন ঝোলটা আর টানিয়ে নেব না, তো যেরকম আছে যতটুকু ঝোল আছে অতটুকুই রেখে দেব। একটু মাখো মাখো টাইপের হবে, গ্রেভিটা ঘন হয়ে গেছে। চুলার আঁচটা অফ করে দিলাম, রান্নাটা কিন্তু হয়ে গেছে। দেখলেন তো কত সহজভাবে ঘরোয়া উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের এই চিংড়ি রান্না করে ফেললাম। তো বন্ধুরা এখানে দেখুন আমি কিন্তু ঢেঁড়সও ভাজি করে নিয়েছি। তো আজকে দুপুরবেলা কিন্তু আমাদের চিংড়ি মাছ আর হচ্ছে ঢেঁড়স ভাজি দিয়ে খাওয়া হবে। তো আপনারা কে কোথায় থেকে দেখছেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।